আমার এই নর্মাল মেশিনটাকে কিভাবে এইরকম সুন্দর একটি লুক দিলাম আর কিভাবে দিলাম সম্পূর্ণ থাকছে এই ভিডিও। তোমরা যারা decopage নিয়ে কাজ করতে চাও তোমরা এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বেশ কিছু মাস আগে আমার ঘরটাকে রং করা হয় আর রঙের ফোঁটাগুলো আমার মেশিনে পড়ে ভেজাল অবস্থা হয়, তো আমি ভাবলাম এটাকে নতুন রূপ দেওয়া যাবে। ফেসবুক ঘাটাঘাটি করার পর decopage আমার চোখে পড়ে, তো আমি decopage দিয়ে আজকে আমি আমার মেশিনটাকে কভার করব। আমার মেশিনে পানি পড়ে খাত খাত হয়ে গেছিলো, তো এখানে রং করলে একদমই ভালো লাগবে না। তো আমি যেটা করলাম, পুডিং দিয়ে এটা কভার করে নিয়েছি, মানে হোয়াইট সিমেন্ট যেটা আছে ওইটাকে দিয়ে আমি এটাকে কভার করে নিয়েছি। এখন হচ্ছে রং করার পালা। রং করার পরে decopage দিয়ে কভার করে নিতে হবে। এখানে হচ্ছে গিয়ে থিনার লাগবে আর হচ্ছে গিয়ে এনামেল পেন্ট লাগবে। অবশ্যই কাঠের ভিতরে এনামেল পেন্টটা ইউজ করতে হবে। তো আবার একটু বলে নেই, ফার্স্টে হচ্ছে গিয়ে আমি শিরিষ পেপার দিয়ে রংটাকে উঠায় নিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে আমি পুডিং দিয়েছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে রং। ফেসবুকে আমি অনেক রং করার ভিডিও দেখছি, আলমারি রং করার ভিডিও দেখছি, তারপরে ড্রেসিং টেবিল, খাট, এগুলো। তো আমি ওগুলো দেখে আমি ভাবতেছিলাম যে আমিও কিছু একটা করব, কিন্তু আমি ভাবতেছিলাম ফুল কভারেজ কি হবে কিনা। তো তারা হচ্ছে গিয়ে বার্জার পেন্টে বেশি ব্যবহার করছে।
এখন আমি
তোমাদেরকে দেখাই দিব আমি কোন রংটা ব্যবহার করছিলাম। আমি এই যে রঙ্গিলা অ্যাকোয়া রংটা ব্যবহার করছিলাম, আর এখানে গায়ে লেখাই ছিল ফুল কভারেজ। আর এটার সাথে হচ্ছে গিয়ে থিনার লাগছে। মোট আমার একশো পঞ্চাশ টাকা খরচ হয়েছে। এটা ফুল কভারেজ দিছে, মানে এই রংটা আর একটুও বাঁচে নাই এই মেশিনটাতে দেওয়ার পরে। তো ডবল কোট দেওয়ার পরে একটু বাড়তি ছিল, তো আমি ভাবলাম মেশিনের ঢাকনা কেন বাদ যাবে, মেশিনের ঢাকনাও দিয়ে ফেলি, কারণ এত টাকা দিয়ে আমি এই রংটা কিনছি, নষ্ট হবে।
যে
তো এখানে হচ্ছে আমার একটা রোলার ছিল, রোলার দিয়েই তোমরা দিবা, কারণ রোলার দিলে সবচাইতে ভালো হয়। আর যে ব্রাশটা দিয়ে অ্যাভয়েড করবা, কারণ ব্রাশ দিয়ে মোটেও ভালো হয়। আমার কাছে রোলার ছিল না, আমি একটা তারের সাহায্যে এটাকে ঘুরায় ঘুরায় দিছি। তোমরা চাইলে রোলার কিনতে পারো।
অনেক
অনেকেই ভাবতেছো যে রং করে কেন decopage ব্যবহার করতে হবে, রং করার আগে উপরেই তো decopage দিলে ভালো হয়। decopage যেহেতু অনেক পাতলা, তো এখানে হচ্ছে নিচের যে কালারটা আছে সেটা কিন্তু দেখা যাবে। সেটা যদি নীল হয় বা কালো হয় তাহলে কিন্তু decopage যে অরিজিনাল কালারটা সেটা আসবে না। আর decopage যে কালার সেই কালারটা যদি থাকে তাহলে অনেক সুন্দর। তো দেখো দুই কোট দেওয়ার পরে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আমার বাসার সবাই বলতেছে এইভাবে থাক, এইভাবে থাক, কিন্তু আমি যেহেতু decopage অনলাইনে অর্ডার করছি এখানে দেওয়ার জন্য, তো আমি এইভাবে রাখবো না।
রিসেন্টলি
রিসেন্টলি আমি একটা ড্রয়ার অর্ডার করছিলাম, সেটা হচ্ছে সাদা কালারের। আর আমি প্রায় সবকিছু এখন সাদা কালার করে নিতে চাচ্ছি, তো যার কারণে আমি হচ্ছে কালারটাও সাদা করে নিয়েছি মেশিনের। আর হ্যাঁ, এনামেল রংটা কিন্তু একটা কোট দেওয়ার পরে সেকেন্ড কোট অবশ্যই না বাহাত্তর ঘন্টা পরে আরেকটা কোট দিবে। তো আমি তিন দিন পরে হচ্ছে decopage ব্যবহার করতেছি। তো এখানে আমি মড পোস্টটা নিছি, আর একটা ব্রাশ এবং একটা কেচি এবং একটি ইঞ্চি টেপ নিছি। এই কাজটা কিন্তু খুবই মজার, আর এই কাজটা করতে বোরিং লাগে না, খুবই মজা লাগে। তো আমি ফার্স্টে হচ্ছে গিয়ে মেশিনটা তো আগে সরাই নিছি।
এক
এখন মেশিনের ঢাকনাটা সরিয়ে আমি decopage পেপারটা হচ্ছে গিয়ে দেখতেছিলাম কত ইঞ্চি আছে। তো আমি আমি কিন্তু এটাকে দেখতেছিলাম যে কতটুকু কাটা লাগবে। প্রথমে হচ্ছে মড পোস্টটাকে দিয়ে যেখানে আমরা লাগাবো সেখানে হচ্ছে আগে একটা কোট করে নিতে হবে। তারপরে হচ্ছে decopage পেপারটা, এখানে আরেকটা টিস্যুর মতো পেপার আছে, তোমরা যেটা ভুল করো সেটা হচ্ছে কি টিস্যুটা তোমরা সরাও না, উপরে দিয়ে দাও, কিন্তু এই টিস্যুটা কিন্তু ফালাই দিতে হবে। তোমরা অন্য কাজেও লাগাইতে পারো আমার মতো।
মট
পোস্টের ভিতরে কতটুকু মড পোস্ট থাকে সেটা একটু দেখাই দিলাম।
এই মট
পোস্টটাকে এখন ভালো করে ঝাঁকায় নিতে হবে, যেমনটি আমরা ওষুধ খাওয়ার আগে ঝাঁকাই নেই। আমি সুন্দর করে ঝাঁকা ঝাঁকা করে নিতেছিলাম, তোমরা না ঝাঁকাইলেও পারো। তো আমি একটা বাটির সাহায্যে করতেছিলাম, কারণ আমি দেখতেছিলাম অনেক পরিমাণে লাগবে, তো আমি বাটিতে হচ্ছে নিতেছিলাম। আর এখানে ব্রাশ হিসেবে আমি নিছিলাম মেকআপ ব্রাশ। I guess তোমরা দেখে বুঝতেই পারছো, কারণ টাকা খরচ করে আবার কে ভাই একটা ব্রাশ কিনতে যাবে, কিন্তু এটা অনেক নরম তুলতুল একটা ব্রাশ, যার কারণে আমার মেশিনে কোনো ক্র্যাক পড়বে না। তবে ব্রাশটা কিন্তু পরবর্তীতে বাদ হয়ে যায়, তোমরা কিন্তু মেকআপ ব্রাশটা ইউজ করবা না।
ঘর
ঘরে বসে থাকবা, যখন বোর ফিল করবা তখন কোনো কাজই নাই, কিছু একটা করতে মন চাইতেছে, তখন তোমরা এরকম আসবাবপত্রকে ওলট পালট করে ফেলবা, এই নতুন নতুন লুক দিয়ে পরিবারকে সবাইকে চমকে দিবা আমার মত।
আর
এখানে কথা বলতে বলতে আমি একটা ভুল করি, যেটা হচ্ছে গিয়ে পুরোটাই হচ্ছে গিয়ে আমি বিছায় ফেলি। এটা কিন্তু অল্প অল্প করে বিছায়া এবং পাফ পাফ করে দিলে এটা অনেক সুন্দর হতো। যাই হোক, পরবর্তীতে আমার আর ভুল হয় নাই। প্রথমবার সবারই একটু ভুল হয়, আমারও ভুল হয়েছে। আমি চেষ্টা করেছি এই ভিডিওতে একটি decopage পেপার সম্পর্কে পুরোপুরি তোমাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য, আমি কতটুকু ফেস করেছি, আমার কীরকম লাগছে।
আমি
তো পুরো মেশিনকে যে একটা নতুন লুক দেওয়া যায় সেটা আমি আগে বুঝতে পারিনি, বা আগে আমার একটা ধারণাও ছিল না।
মেশিন
তাই আপুর ভিডিও দেখে আমি এটা শিখছি আর শিখে আমি ট্রাই করেছি। কতটুকু হয়েছে আমি জানি না, বাট আমার কাছে অনেক অনেক ভালো হয়েছে। এটা বাস্তবে অনেক বেশি সুন্দর। তো আমি এভা এখন যেভাবে করতেছি এভাবে হচ্ছে করলে বেশি সুন্দর লাগে, আর পাফটার থেকে হাত দিয়ে করলে আরো বেশি সুন্দর লাগে। decopage পেপারটা একটা কাগজের থেকেও খুবই পাতলা হয়ে থাকে, এটা খুবই আলতো হাতে ম্যানেজ করতে হয়। তো আমি প্রথমে বুঝতে পারিনি, তারপরে এটা নিয়ে আমি রিসার্চ করি, তখন আমি বুঝতে পারলাম যে এটা আসলেই যখন তুমি ভাঁজ করে রাখবা তখন কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। এটা আসলে খুবই আলতোভাবে আসলে এটা ব্যবহার করতে হয়।
আমি
আমি যে পেজ থেকে decopage নিয়েছি আমি মেনশন করে দেবো, তোমরা চাইলে নিতে পারো। আপুকে অনেক অনেক thank you যে এরকম ইউনিক জিনিস স্টলে রাখার জন্য।
দেখো আমি হচ্ছে কি এই জায়গাটুকু একটু ব্লেড দিয়ে একটু ভিতরে ঢুকাই নিছি, আর এখন কিন্তু দেখতে আরো সুন্দর লাগতেছে। তো আস্তে আস্তে আমার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর ভাবতেছি এরপরে যতগুলো আসবাবপত্র একটু পুরান হয়ে যাবে আমি decopage পেপার দিয়ে সবগুলোকে কভার করে ফেলবো, এবং কি আমি ওয়ালেও কভার করে ফেলবো। কেমন হবে বলো তো? এইবার ঈদটা তোমাদের কেমন কাটতেছে বলো তো? আমার তো ফ্যাকাশে কাটতেছে। যেমন আমি এই রোজার ভিতরে রোজা রেখে মার্কেটে একদমই যাইনি, আর যাবো না ভাবতেছি। আমি অনলাইন থেকে একটা ড্রেস আমি নিব, আর that's it, আর কিছু না। আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে টাইমলাইনে রেখে দিবা। তোমরা যখন ইচ্ছে করো যে আসবাবপত্রের decopage পেপার দিয়ে সাজাবা, তখন আমার ভিডিও দেখে দেখে তোমরা বানাতে পারো এবং তোমাদের বন্ধু বান্ধবদের সবাইকে শেয়ার করে দিতে পারো আমার এই ভিডিওটা, যেন তারাও এরকম দেখে দেখে নতুন কিছু শিখতে পারে, যেমন আমি শিখেছিলাম তাহিয়া আপুর। এই ঢাকনাটা কেন বাদ যাবে, তো ভাবলাম এই ঢাকনাটাকে দিয়ে ফেলি, কারণ অনেকগুলো decopage আমার বেঁচে গেছিলো। তো আমি হচ্ছে গিয়ে সাইজ মতো কেটে নিছি। তো এখন আমি এটাকেও হচ্ছে গিয়ে জামা পরাই দিব। একটা মেশিন এবং ঢাকনা কভার আপ করতে গেলে সাত থেকে আটটার মতো লাগতে পারে। আমার decopage ছয় থেকে সাতটার মতো লাগছে। তো এই যে হচ্ছে ফাইনালি আমার মেশিন এত সুন্দর লাগতেছিল, আমি দরজা লাগাই এটা বানাইছি আর সবাইকে সারপ্রাইজ করে দিছি। সবাই অনেক খুশি হয়েছে, বিশেষ করে আমার আম্মু অনেক খুশি হয়েছে আর স্যাটিসফাই হয়েছে। আর যারা আমার বাসায় বেড়াইতে আসে সবাই বুঝতে পারে না যে এটা কি দিয়ে বানানো। এইরকম ইউনিক ইউনিক আইডিয়া পেতে অবশ্য আমার পেজটিকে ফলো দিয়ে রাখবা। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।